হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? Welcome to my YouTube channel Chandana's family. তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, এখন তো শীতকাল চলছে, তোমরা সবাই জানো বাজারে কিন্তু খুব মেথি শাক উঠেছে। তো মেথি শাকের আজকে কী রেসিপি করছি, চলো বন্ধুরা আমরা ভিডিওটা ফুল দেখবো, স্কিপ করবো না। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো এখানে মেথি শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, তারপর একটু অল্প লবণ দিয়ে এটা একটু ভালো করে মেখে নিচ্ছি, কারণ এখানটা একটু তেতো জল বেরোবে, তিতকুটি লাগবে না। যদি এভাবে তোমরা যদি বাসায় ট্রাই করো মেথি শাকের পরটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এটা আমি লবণ দিয়ে মেখে নিলাম। তারপরে একটা বোলের মধ্যে তোমার পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। তো তোমরা যতটুকু মানে ডো করবে ততটুকু পরিমাণে নেবে। তো এখানে আমার সকালের টিফিন আর বিকালের জন্য দুই বেলার জন্য আমি রেডি করে নিচ্ছি। তোমরা কিন্তু এটা গরম গরম বাচ্চাদের স্কুলে টিফিন, সকালের ব্রেকফাস্ট এবং বিকালের নাস্তার সাথে কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা চাইলে এটা দিতে পারো বাচ্চাদের এবং বড়রাও খেতে পারো। মেথি শাক খুবই উপকার। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম ময়দা, তারপর দিয়ে দিলাম একটু সাদা তেল। এই সয়াবিন তেলটা দিয়ে ভালো করে আমি ময়াম দিয়ে নিব। মানে এটা যতটা ময়াম দিবে খেতে কিন্তু ততটা ভালো লাগবে, আর পরোটাটা খুব সফট থাকবে আর অনেকক্ষণ এই পরোটাটা রেখে তোমরা খেতে পারবা। তো দেখো ভালো করে এটা আমি ময়াম দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এটার মধ্যে কী কী সেটা তোমাদের দেখাচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, বেশ কিছুটা দিবে, ঝাল যেমনভাবে খাও ঠিক তেমনভাবে দিবে। দিয়ে দিবে যে ভিজে মানে নুন দিয়ে একদম কষলে রেখেছিলাম সেই মেথি শাকটা একদম ভালো করে চিপড়িয়ে জলটা ফালিয়ে দিয়ে তারপরে আমি এটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম আদা বাটা। তোমরা আদা চাইলে থেতো করে অথবা মেশিনের সাহায্যে কুড়িয়ে দিতে পারো, মানে গ্রেট করে দিতে পারো। আমি এটা বাটা দিয়েছি, কারণ বাটা দিলে জিনিসটা মিশে যাবে, খেতেও কিন্তু ভালো লাগে। তো তোমরা এভাবে চাইলে দিতে পারো। তো এটা ভালো করে মেখে নিলাম। নিয়ে এখন অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করব। খুব সফট একটা ডো হবে, তোমরা এভাবেই ডোটা তৈরি করে নিও। তো এটা ভালো করে মেখে নিচ্ছি। তো ভিডিওটা তো চলতে চলতে একটা কথা বলি, কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই জানো এটা আমার বাংলাদেশ থেকে করা। তো যে যেখান যেখান থেকেই থাকো না কেন অবশ্যই একটা কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, খুব বেশি ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও।
আর নতুন যারা বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার ভিডিওটা ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো দেখো ভালো করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। নেওয়ার পর আমি এটা ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর তারপর দেখো লেচি কেটে গোল গোল করে লেচি করে তোমাদের সাথে দেখাচ্ছি। তো বেশ হয়েছে, অনেক কটাই হয়েছে আমার এখানে, প্রায় ষোলো সতেরোটার মতো হয়েছিল। তো এখন আমি বেল মানে বেলা শুরু করে দিলাম। তোমরা এটা গোল গোল করতে পারো, আমি এটা ট্রায়াঙ্গেল করে নিয়েছি, ত্রিভুজ আকারে করে এই পরোটাটা ভেজেছি। খেতে বন্ধুরা এত মজা হয়েছে, এত মজা হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ঠিক এইভাবে তোমরা মেথি শাকের পরটা বানিয়ে খাবা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই শীতে বন্ধু বলতেই হয় না, একদম জমে যায়। তো দেখো এইভাবে বেজে বেলে বেলে নিচ্ছি, বেলে নিয়ে অনেকগুলো বেলে নিয়েছি। তারপরে মানে রান্না ভাজার জন্য চলে যাব। তো এখানে কয়েকটা ভেজে তোমাদের বেলে দেখাচ্ছি। তো এইভাবে তোমরা ট্রায়াঙ্গেল শেপে, তারপর স্কোয়ার করে বা তোমরা সার্কেল করেও ভাজতে পারো। তো আমি এভাবে দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগে পরোটার শেপগুলো। আর আগের দিন আমাদের মায়েরা এইভাবেই, যদি কখনো বলতাম মা পরোটা ভেজে দাও, চিনি পরোটা, আলুর পরোটা, তো এভাবে করে দিত। তো আমিও এইভাবেই করে নিলাম। তো দেখো একটু সাদা তেল দিয়ে ভালো করে লাল করে করে পরোটাটা ভেজে নিচ্ছি। তোমরা যে যেরকমভাবে তেল খাও ঠিক ততটুকুই দেবে, বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে একটু কম মানে এমন পরিমাণে দিয়েছি যাতে আমার দুইটা পরোটা এখানে হয়ে গিয়েছে তেলের মাধ্যমে। তো যাই হোক দেখো লাল লাল হয়ে গিয়েছে, কেমন লাগছে অবশ্যই বলবে, আবারও বলছি। আর সামনে তোমাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ব্লগ ভিডিও নিয়ে আসবো, রান্নার ভিডিও নিয়ে আসবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমার অলমোস্ট দুইটা পরোটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর ফাইনাল লুকসটা তোমাদের দেখাচ্ছি। দেখো কতগুলো পরোটা ভেজেছি দেখাচ্ছি তোমাদের। অনেকগুলো আমি মেথি পরোটা সেদিন ভেজেছিলাম, আর খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়েছে। তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। তো ভালো লাগলে আবার বলছি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই।